সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে এখন আসছি আজকের এই সরাসরি আমার এই সম্প্রচারে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনাদের পলাশ ভাই, আমেরিকার নিউ ইয়র্ক সিটির একেবারেই বাঙালি অধ্যুষিত, সবচেয়ে বেশি আমেরিকার সবচেয়ে বেশি বাঙালি যে এলাকায় থাকেন, জ্যাকসন হাইটস থেকে আমি বলছি। তা আজকে আমি আপনাদের সামনে সরাসরি এই সম্প্রচারে হাজির হয়েছি এই জন্য যে আপনারা জানেন টক অফ the world এখন অবৈধ অভিবাসী বিতরণ কর্মসূচি, এই বিষয়টা নিয়ে। তো আমেরিকা কেন সরাসরি এত হার্ড লাইনে চলে গেল, যেই দেশ অবৈধ এবং বৈধ অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয়ে থাকে যে দেশকে, আজকে সে দেশ কেন আতঙ্কের, কেন ভয়ের হয়ে দাঁড়ালো অভিবাসীদের কাছে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগেও আমি কিন্তু আপনাদের এই বিষয় নিয়ে একটি সরাসরি সম্প্রচার আমি পাবলিশ করেছি, সেটা আপনারা দেখেছেন, অনেক সাড়া পেয়েছি। এখন আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, যেমন এখন যে সংখ্যা ভয় আনডকুমেন্টেড, যারা অবৈধ অভিবাসী আছে তাদের, এবং যারা বৈধ এদেশের আমেরিকান নাগরিক এবং যারা ইমিগ্র্যান্ট বা গ্রিন কার্ড নিয়ে আছেন, তারাও কিন্তু ভয়ের মধ্যে আছেন। তো সেটা কেন এবং এই বিষয়গুলা থেকে আমাদের বাঙালি কমিউনিটি কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন, সেই বিষয় নিয়ে আমি এই জ্যাকসন হাইটসের আজকের এই সন্ধ্যায় সবচেয়ে বেশি মানে রাশ টাইম এই সময়টাতে আমি হাজির হয়েছি। তো সেভেন্টি থ্রি স্ট্রিট, যেটা বাংলাদেশ স্ট্রিট নামে পরিচিত, সেই স্ট্রিটটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর সেভেন্টি ফোর স্ট্রিট সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। এই দুইটা সাইড দিয়েই বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি এই দেশগুলোর ইমিগ্রেন্টরা সবচেয়ে বেশি এখানে আনাগোনা করেন। তো আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরবো এবং যেতে যেতে এই আজকের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে যে গণবিতাড়ন কর্মসূচি শুরু করেছেন, সেই গণবিতাড়ন কর্মসূচি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এটা থেকে পরিত্রাণ কিভাবে হয়। আমার জানা মতে আমি যেই কথাগুলো বলবো এগুলো একেবারে অথেন্টিক এবং ভালো সোর্স থেকে নেওয়া, সেই কোনো মন গড়া কথা নয়। তো চলুন সামনের ক্যামেরায় চলে যাই, আর কথা না বাড়িয়ে, নইলে এই সরাসরি সম্প্রচারটি অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু অনেক লম্বা একটা জায়গা। তা আমি সামনের ক্যামেরায় চলে যাই। এই যে ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল মল্লিকা, আর যেই জায়গাতে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি এটি হলো ডাইভার্সিটি প্লাজা জ্যাকসন হাইটসের। এখানে ইমিগ্রেন্টরা বিশেষ যেমন অবৈধ হোক আর বৈধ হোক, তাদের তাদের আড্ডায়, তাদের কোলাহলে এই জায়গাটা মুখরিত থাকে। যাদের কাছে এই জায়গাটা সব সময়ের জন্য পরিচিত, যারা এই সময়টাকে আপনারা জানেন, তারা এই তুলনাটা বুঝবেন যে কতটুকু ফাঁকা এই জায়গাটা। তারপরেও আজ এই সময়টাতে যেরকম হওয়ার কথা এখন কিন্তু সেরকমটা দেখতে পাচ্ছেন না। কিছু মানুষ, আজকের ওয়েদারটা একটু ভালো, কিছু বৈধ যারা তারা কিছুটা আজকে বেরিয়েছেন দেখা যাচ্ছে। অবৈধরা তাদের নিরাপত্তার খাতিরে যে যার নিরাপদ জায়গায় অবস্থান করছেন, তারা বেরোচ্ছেন না, কাজে যাচ্ছেন না। তো এটা খুবই কষ্টের এবং খুবই দুঃখজনক দুঃখজনক একটা বিষয়। আমি সেই জ্যাকসন আসছে আর দাঁড়িয়ে আপনাদের কাছে এই সরাসরি সম্প্রচারটি করছি। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, এই যে দেখুন একেবারেই ফাঁকা জায়গাটা, লোকজনের সমাগম কমে যাওয়াতে ব্যবসা বাণিজ্য অনেকটা কমে গেছে, সেভাবে ব্যবসা বাণিজ্য নেই। এই যে বাইরে যারা হকারি করেন তাদেরও দোকানপাট অনেকটাই ফাঁকা, খুব একটা বেচা কিনা নেই, কেউ দেখছেনও না। এই যে ভাইরা দাঁড়িয়ে আছেন, এখানেও দোকানে শুধু দোকানদার, আর কেউ নেই। এই জায়গাগুলো একেবারে ক্রেতা শূন্য, সামনে ফুড কার্টগুলোও ক্রেতা শূন্য। তো যেটা বলছিলাম যে অবৈধরা বা আনডকুমেন্টেড যারা আছেন তারা অনেকেই কিন্তু আইসের হাতে, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট যারা, তাদের হাতে কিন্তু অনেকেই ধরা পড়েছেন এবং অনেক বাংলাদেশি মিডিয়ার আড়ালেও কিন্তু ধরা পড়ে গেছেন, কিন্তু মিডিয়ার আড়ালে রয়ে গেছেন, কারণ অনেকেই মিডিয়ার সামনে নানা কারণে আসতে চান না, তাদের নিরাপত্তার কারণে। এই যে দেখুন, পুরোপুরি একেবারে ফাঁকা একটা চিত্র। তো ভয় শঙ্কা এখন বৈধদের মধ্যেও আছে, অবৈধদের মধ্যেও আছে। তো বৈধ বা আনডকুমেন্ট যারা, তারা কেন ভয়ের মধ্যে থাকবেন সেই বিষয় নিয়েও আলোচনা আজকের আলোচনায় আমি তুলে ধরবো। আর আরেকটা বিষয়, এই যে দেখুন একেবারেই ফাঁকা, কোনো কাস্টমার নেই। অলংকার জুয়েলার্স, ওখানে আছে সানাই, একেবারে এই যে দুই একজন ভিতরে যারা আছেন তারা বলতে গেলে এই কাস্টমারের থেকে বিক্রেতাই বেশি। এটা একটা জুয়েলার্স, কালাম জুয়েলার্স। আচ্ছা আচ্ছা এবার আমি সরাসরি চলে যাই যারা আনডকুমেন্ট বা অবৈধ এই স্বপ্নের দেশে। এটা কোনো দোষের কিছু না। এই একটা সময় অবৈধদের জন্য বিশেষ করে এটা খুবই স্বর্গরাজ্য ছিল, এখানে কেউ কাউকে জিজ্ঞেসও করতো না। আজকে সেই দেশ কঠোর অবস্থানে চলে গেছে, রাতের বেলায় হোক দিনের বেলায় হোক তাদের নিয়ম অনুযায়ী এই যে লোকজন ধরে নিয়ে যাচ্ছেন। তা আপনি কি করবেন আপনাদেরকে রক্ষা করতে যাদের আনডকুমেন্টেড? আনডকুমেন্টেড কারা সেটা কিন্তু এর আগেও আমি বলেছি, যারা এদেশে ট্যুরিস্ট ভিসায় এসে আপনাদের ভিসার মেয়াদের পরে ওভারস্টে করছেন, আপনারা যারা বর্ডার ক্রস করে এসেছেন, তারপরে যারা চাকরির ভিসায় এসে চাকরির মেয়াদের বাইরে থেকে যাচ্ছেন, এরাই আনডকুমেন্ট। এখন আপনি বলতে পারেন যে আনডকুমেন্ট, আমি তো বর্ডার ক্রস করে এসেছি, অ্যাজাইলাম বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আমি আবেদন করেছি, তাহলে তো আমি ডকুমেন্টেড। এটা কোনো আইনগত বা যুক্তিসঙ্গত কোনো কথা নয়। ডকুমেন্ট হতে হলে আপনাকে গ্রিন কার্ড থাকতে হবে, নয়তো বা পাসপোর্ট থাকতে হবে, নতুবা আপনার চাকরির বৈধ মেয়াদের মধ্যে থাকতে হবে, নতুবা স্টুডেন্ট হলে আপনাদের স্টুডেন্টের সময় বা ওই কোর্সের মেয়াদের মধ্যেই থাকতে হবে। এর বাইরে কেউই আপনারা ডকুমেন্টেড নন। এখন আইস যদি আপনাদেরকে ধরে বা আপনাদেরকে ধরে, সেক্ষেত্রে আপনি কিভাবে, এই যে দেখুন একেবারে খালি ফাঁকা, কিভাবে আপনাদেরকে তাদের কাছ থেকে সেভ করবেন, তার জন্য বিশেষজ্ঞরা বলছেন যে বৈধ আইডি মানে ফেডারেল অ্যাকসেপ্টেবল আইডি, যে আইডির মধ্যে স্টার বা ফ্ল্যাগ, আমেরিকান ফ্ল্যাগ চিহ্ন থাকবে বা স্টার থাকবে, ওই আইডিটাই শুধু ওরা গ্রহণ করবে, আর এর বাইরে কিন্তু কোনো আইডি গ্রহণযোগ্য হয় না। তো এই আইডিগুলো আপনারা রাখার চেষ্টা করবেন। তার মধ্যে প্রশ্ন করতে পারেন যে স্টারের স্টার আইডি কোনটা। যেমন ধরুন পাসপোর্ট কার্ড থাকে একটা, এটার মধ্যে তাকালে দেখবেন যে স্টার আছে। তা আপনারা সাথে যাদের পাসপোর্ট কার্ড আছে সেই পাসপোর্ট কার্ডটা রেখে দিতে পারেন, নতুবা বৈধ ফেডারেল অ্যাকসেপ্টেবল যে আইডি স্টার চিহ্ন দেওয়া, সেটা আপনারা সাথে রেখে দিতে পারেন। আরেকটা বিষয় হলো যে বৈধরা কেন এখন শঙ্কার মধ্যে আছেন, সেটা এই জন্য বলবো যে এই দেশে অনেক বৈধ আমেরিকান বাংলাদেশি আছেন যারা নানাভাবে নানা কূটকৌশলে এই দেশের নানা রকম সাহায্য বা নানা রকম এইডগুলো আপনারা নিচ্ছেন, যেটা কোনোভাবেই আপনাদের নেওয়ার যোগ্য না, তাও হয়তো অনেকে নিচ্ছেন। সেটা যদি নিয়ে থাকেন, তারপরে হলো আরেকটা বিষয় আপনাদেরকে ইম্পর্টেন্ট বলে যাই, খুবই গুরুত্বপূর্ণ। কোনো ন্যাচারালাইজেশন সিটিজেন যারা এদেশে সিটিজেন হয়েছেন, এরপরে আপনারা পুনরায় আবার আপনাদের ব্যাক কান্ট্রি বা পূর্ববর্তী দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। এটা আমি একেবারে অথেন্টিক বা একেবারে অ্যাটর্নিদের মাধ্যমে আলোচনা করে কিন্তু আমি জেনেছি। কারণ আমি যখন এদেশে আমেরিকান সিটিজেন হই, তখন আমি দ্বৈত নাগরিকত্বের ব্যাপারে আমি অ্যাটর্নির সাথে আলোচনা করেছি। সেক্ষেত্রে উনি ক্লিয়ার বলে দিয়েছেন, আপনি কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব গিভ আপ করে বা ক্যান্সেল করেই কিন্তু এদেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন শপথের সময়, শপথ করে। এখন যদি আপনি আবার পুনরায় বাংলাদেশের নাগরিকত্ব নেন, তখন আপনাকে যদি ইমিগ্রেশন সিস্টেমে যদি কখনো প্রশ্ন করা হয় যে তুমি কোন দেশে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনি কিন্তু আমেরিকার কনস্টিটিউশন অনুযায়ী, আমেরিকান সংবিধান অনুযায়ী আমেরিকান নাগরিকরা দ্বিতীয় কোনো দেশের নাগরিকত্ব নেওয়ার অধিকার রাখে না। তো সেক্ষেত্রে আমরা অনেকে কিন্তু দ্বৈত নাগরিকত্ব নিই। এই বিষয়ে আপনারা আরও ভালোভাবে যারা এক্সপার্ট তাদের সাথে জেনে নেবেন। এবার এই যে টিডি ব্যাংকের সামনে আসলাম, দেখেন একেবারেই নিরিবিলি। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, প্রেসিডেন্ট ক্লিন্টনের সময় একটা ল পাস হয়েছিল বা আইন পাস হয়েছিল অবৈধ অভিবাসী বিতরণ বিষয়ে। সেক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নিয়ম কিন্তু চালু করেছিল সেই সময়ে। সেটা হলো যে অবৈধ কোনো নাগরিককে যদি কোনো বৈধ নাগরিক আশ্রয় দেয়, সেক্ষেত্রে সে পানিশমেন্টের মধ্যে পড়বে। কোনো বাড়িওয়ালা যদি তাকে ভাড়া দেয়, সেক্ষেত্রে সে বাড়িওয়ালা পানিশমেন্টের মধ্যে পড়বে। কোনো ট্যাক্সি ড্রাইভার যদি কোনো অবৈধ নাগরিককে ট্যাক্সিতে করে তার গন্তব্যে পৌঁছিয়ে দেয়, তার লাইসেন্স বাতিল হবে। এছাড়া যারা অবৈধ আছে তাদেরকে যদি কেউ কোনো রকম সহযোগিতা করে তাহলে সে বিপদের মধ্যে পড়বে। এই আইনটি কিন্তু প্রেসিডেন্ট ক্লিন্টনের সময় পাশ করা হয়েছিল। এই যে দেখুন, এই রাস্তাটি আপনারা যারা প্রতিদিন চেনেন, প্রতিদিনের চেনা এই সেই ফুচকা পট্টি, সেই ফুচকা পট্টি কিন্তু অনেকটাই জনশূন্য। যে জায়গায় লোকে লোকে লোকারণ্য থাকতো, ফুচকার কাপে ঝড় তুলতো, সেই ঝড় কিন্তু থেমে গেছে। এ থেকেই, এই জায়গাটার থেকেই আপনারা বুঝতে পারছেন যে বৈধ ইমিগ্রেন্টদের থেকে অবৈধ অভিবাসীরা কি পরিমাণ ছিল। আজকে তারা যার মতো নিরাপদ স্থানে চলে গেছেন, সে কারণে কিন্তু এই জায়গাগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এই আপনাদের দেখাচ্ছি। এটা তো আপনারা বুঝতে পারছেন, যারা জ্যাকসন এসে আসেন তারা কিন্তু এই ফুচকা পট্টির এই রাস্তাটা ধরে হাঁটার জন্য হাঁটার জায়গাও পান না। অনেকটা আমাদের বাংলাদেশের নিউ মার্কেট বা গাউসিয়ার মতো কিন্তু এই জায়গাটার অবস্থানটা ছিল। আমি এখান থেকে আরেকবার দেখাই। এই যে দেখুন ফুচকা পট্টির কি অবস্থা, লোক নেই, সব চলে গেছেন।
এই যে টং, আজকে টং একেবারেই বলতে ফাঁকা, এক দুজন লোক আছে। এই সেই চৌরাস্তা, এই সেই আপনা বাজার, জ্যাকসন হাইটস, যেটা আমেরিকাতে সবচেয়ে বেশি বাংলাদেশ অধ্যুষিত জনবহুল এই জ্যাকসন হাইটস। আজকে সেই জ্যাকসন হাইটস কিন্তু অনেকটাই শূন্য, কারণ অবৈধ অভিবাসীদের যেভাবে সাঁড়াশি অভিযান করে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এরই মধ্যে আপনারা জেনেছেন অনেকজন বাংলাদেশি অ্যারেস্ট হয়েছেন। এই সেই Bangladeshi street, seventy third street, কয়েক বছর, আমার মনে হয় বছর খানিক আগে এটা উদ্বোধন করা হয়েছে। সেভেন্টি থার্ড স্ট্রিটকে বাংলাদেশি স্ট্রিট হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সেই স্ট্রিটের সামনে আমি দাঁড়িয়ে আছি। আচ্ছা, আজকে আরেকটা বিষয় উঠে এসছে, যারা ডিপোর্টেশনের মধ্যে পড়বেন বা ডিপোর্টেশনের আওতায় আছেন, যারা বুঝতেই পারছেন যে আপনাদের যে কোনো সময় ধরে পাঠিয়ে দিতে পারে, এরা কিন্তু এক কাপড়ে কিন্তু পাঠিয়ে দেয়। সেক্ষেত্রে যারা এদেশে পনেরো বিশ বছর অবৈধ থেকে স্থাবর স্থাবর এবং লাখ লাখ ডলার আর্ন করেছেন, তাদের সম্পদের কি হবে, এই বিষয়টা এখন কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে যারা বিশেষজ্ঞ আছেন তারা বলেছেন যে আপনারা আপনাদের সম্পদ কাউকে স্থাবর স্থাবর বা টাকা পয়সা কাউকে আপনারা গিফট করে দিয়ে দিতে পারেন, বা আপনাদের যদি এখানে ছেলে মেয়ে জন্মগ্রহণ করে থাকে তাদের নামে দিয়ে দিতে পারেন, বা কোনো চ্যারিটিকে দিতে পারেন। আপনাদের ক্যাশ টাকা আপনারা কিন্তু কোনো টাকা সাথে করে বা কোনো সম্পদ নিয়ে যেতে পারবেন না। এই আরেকটা বিষয় এসে সামনে দাঁড়িয়েছে। এই যে আমি বাংলাদেশ প্লাজার সামনে আছি, হাট বাজারের সামনে আছি। এই জায়গাটাতে আমি আমি নিজেও বাজার, আমি এই জ্যাকসন এসে আমার বাসা। এই যে দেখুন এই রাস্তাটার দৃশ্য, যেখানে লোকজন গিজগিজ করতো। মান্নান গ্রোসারির সামনে আছি আমি। তো এখানে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলি।
আমি একটু সামনে আসি আপনাদের, আমি আপনাদের পলাশ ভাই। তো আমার এই কথাগুলো আপনারা যারা যেখান থেকে শুনতে পাচ্ছেন এখন বা পরবর্তীতে শুনবেন, তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন। যারা আমেরিকাতে এখন এই মুহূর্তে অবৈধভাবে এসে থাকার চিন্তা ভাবনা করছেন বা সামনে থাকবেন, অনেক ভেবেচিন্তে এদেশে আসবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, গুয়ান্তানামো বে কুখ্যাত কারাগার, পৃথিবী কুখ্যাত আমেরিকান কারাগার, যেটার বিষয়ে আমাকে এখন বলতে গেলে অনেক সময় লাগবে। এই কারাগারটি কিন্তু অনেকটাই স্লিপ ছিল বা এটাকে খুব একটা অ্যাক্টিভ রাখা হয়নি। এখন কিন্তু এই সরকার এই কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারটি আবার অ্যাক্টিভ করেছেন। যারা ধরা পড়বেন তাদেরকে ওখানে প্রেরণ করা হবে। তো ভাই, অনেকেই আছেন যে এখন সসম্মানে এদেশ ত্যাগ করে চলে যাচ্ছেন, স্ব ইচ্ছা চলে যাচ্ছেন। আর আমি সরি, আর আরেকটা কথা বলি যে যাদের অন্তত দেশে খেয়ে পড়ে থাকার মতো মোটামুটি ভালো অবস্থা আছে, মোটামুটি অবস্থা আছে, তারা ভাই এই জেলখানা যাওয়ার আগে আমার মনে হয় নিজের দেশে চলে যাওয়া অনেক ভালো। তো সে কারণে অনেকে স্বেচ্ছায় চলে যাচ্ছেন, আমরা নিউজে দেখছি। আর আরেকটা বিষয় হলো, এই গুয়ান্তানামো বে কারাগার এবং আরও একটা কারাগার, এখানে ক্রিমিনালদের রাখা হবে। এখন আমাদের যারা এই আমাদের যারা অ্যাটর্নি আছেন তারা বলছেন ক্রিমিনালের সংজ্ঞা কি? হ্যাঁ, ক্রিমিনালের সংজ্ঞা শুধু চুরি নয়। এখন যারা বর্ডার ক্রস করে এসেছেন এদেশ, তাদের সংখ্যা তো অনেক বেশি। এই দেশের সরকার এই বর্ডার ক্রস করার বিষয়টা একটা সময় সিভিল অফেন্স হিসেবে ধরা হতো, সেই বর্ডার ক্রস করা এখন ক্রিমিনাল ওপেন হিসেবে ক্রিমিনাল অফেন্স হিসেবে এটাকে সংজ্ঞায়িত করা হয়। যারা বর্ডার ক্রস করেছেন তারাই ক্রিমিনাল এবং তাদেরকেই এই গুয়ান্তানামো বে কারাগারে পাঠানোর সমূহ সম্ভাবনা আছে এবং এখানে পাঠাবে। আর আমার চোখ দিয়ে পানি চলে আসছে, আমি একটা সময় মিডল ইস্টের যুদ্ধের সেই সময় গুয়ান্তানামো বে কারাগারের এই অত্যাচার আমি দেখেছিলাম, পত্রিকায় পড়েছিলাম। আমি চাই না আমার কোনো প্রিয় মানুষ এই কারাগারে যাক। তো যাদের একান্তই দেশে কিছু করার অবস্থা নেই, সুযোগ নেই, তারা হয়তোবা ভাগ্যের ফাঁক ফোকরে পার পেয়ে যাওয়ার জন্য এখানে যেভাবে ভালোভাবে থাকার আইনগুলো মেনে চলেন। আপনাদের যারা কেস করেছেন আপনাদের ডকুমেন্টগুলো কিন্তু চলে গেছে ওদের কাছে। তো বাইরে বিচরণটা কম করুন।
নিজস্ব ঠিকানায় সবসময় থাকবেন না, কারণ ওরা ওই ঠিকানা ধরেই আইস এসে আপনাকে নিয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। স্বপ্নের দেশে আমরা আসছি, কেউ লাখ লাখ টাকা খরচ করে, কেউ বর্ডার ক্রস করে জীবন বাজি রেখে। এখন যদি আবার যদি পৃথিবীর বিখ্যাত জেলখানায় যেতে হয়, এটা হবে খুবই দুঃখজনক। তো নিজেদেরকে সেভ করুন, সেভ করে নিজেদেরকে চলুন। এটা আমার মানে আপনাদেরকে আমার এই সাবধান বাণীটা থাকবে। আমি সামনের ক্যামেরায় চলে যাই। এই যে এই সেই চিরচেনা সেই জায়গাটি, আমি সামনে চলে আসি। এখানে আছে অবকাশ, সামনে আছে হইলো নবান্ন রেস্টুরেন্ট, ওখানে আছে আড়ং, এখানে আছে খামারবাড়ি, Sunman Globe, Global Express Corporation, সব হলো বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের। এই সামনে আছে আপনা বাজার। এই পুরো এলাকাটাই হলো পুরো আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি বাঙালি অধ্যুষিত এলাকা এবং এখান থেকেই অলরেডি একজনকে আইসে ধরে নিয়ে গেছে এবং তার কোনো ক্রিমিনাল অফেন্স ছিল না, তার কোনো ক্রিমিনাল রেকর্ড ছিল না, কিছুই ছিল না। আসলে কখন যে আইস আসবে, কখন যে কি সূত্রে তা কাকে নিয়ে যাবে, যারা অবৈধ আছেন আসলে কেউই কিন্তু সেটা জানেন না। এক একজন এক একভাবে বলেন। তবে আমার কথা হইলো সবাই সবাইকে নিরাপদে রাখবেন, সবাই সবাইকে সেভ করে রাখবেন যারা অবৈধ আছেন। আমি আর একটু এগোই। আমি আমার এই সরাসরি সম্প্রচারটি কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেব। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, প্রেসিডেন্ট আইসেনহাওয়ার ওনার সময় সবচেয়ে বড় ডিপোর্টেশন প্রোগ্রামটি হয়েছিল। তো আমাদের প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট উনি ঘোষণা দিয়েছেন তার চেয়েও কিন্তু কয়েক গুণ অনেক কঠোর বা কঠিন হবে এই ডিপোর্টেশন প্রোগ্রামটি। তো সেই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। এই জন্য সবগুলো জেলখানা অ্যাক্টিভ করা হয়ে গেছে। তো মাত্র তো শুরু, বছর যাবৎ চলতে থাকবে। সেজন্যই বলি সবাই সবাইকে সেফে রাখবেন। আর যদি ভাই সুযোগ সুবিধা থাকে মানে সম্মানে নিজের দেশে গিয়ে কিছু করে খাওয়া অনেক ভালো। আমি আবার আপনাদের সামনে আসি এবং আমি আমার লাইভটি এখানে শেষ করব। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আমার জানা থেকে কিছু তথ্য দিলাম। আশা করি আপনাদের এই বিষয়গুলো উপকারে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, সম্মান নিয়ে বা বাঘের মতো একদিন বাঁচাও ভালো। কথাটা এরকম হবে যে বিড়ালের মতো অনেক ধনী হয়ে কোটি টাকা থেকে বিড়াল মানে হয়েও বিড়ালের মতো হাজার বছর বাঁচার চেয়ে বাঘের মতো, সেটা যে দেশই হোক, বাংলাদেশ হোক বা যেখানেই হোক, সিংহের মতো একদিন টিকে থাকাও অনেক ভালো। তো কেউ যাতে বিপদে না পড়েন এবং অবৈধভাবে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে এদেশে না এসে নিজের দেশে আমরা কিছু করার চেষ্টা করি। পঞ্চাশ লক্ষ টাকা বাংলাদেশে যদি ইনভেস্ট করা হয় তাহলে অনেক কিছুই করা সম্ভব। হ্যাঁ, এদেশে অনেক ভবিষ্যৎ আছে, অনেক কিছুই আছে, এটা ঠিক আছে, কিন্তু এখনকার সিচুয়েশনটা সম্পূর্ণ ভিন্ন। এদেশে আসার ক্ষেত্রে দালালদের খপ্পরে পড়বেন না, নিজের বুদ্ধি বিবেচনায় এদেশে আসবেন। আশা করি আপনাদের ভবিষ্যৎ ভালো হবে, আপনাদের ভবিষ্যৎ এবং যারা এদেশে পরবর্তীতে আসবেন বা আশা চিন্তা করছেন তাদের সবার শুভকামনা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, এবং আমেরিকাতে যারা আছেন তাদের নিরাপত্তা, যারা অবৈধ আছেন তাদের এবং যারা বৈধ আছেন তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমি তারা সবাই ভালো থাকুন সে বিষয়টাকে চিন্তা করে আমি আজকের এই লাইভটা লাইভটা আপনাদের কাছে প্রচার করেছি। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। যদি কোনো সাজেশন থাকে আমাকে জানাবেন। তো আজকে জ্যাকসন হাইটস থেকে বিদায় নিচ্ছি, আপনাদের পলাশ রহমান ভাই। আল্লাহ হাফেজ।
ভাইজান বাংলাদেশি ভাই, একটু হ্যাঁ অলরেডি চলছে, হ্যাঁ নো, কেউ আসলে অনেকে আসতে চাচ্ছেন না, অনেকে আসতে চাচ্ছেন না কারণ এই সময় খুব সেন্সিটিভ সময়। অনেকে সাক্ষাৎকার, আমি এর আগে একজন একজনের সাক্ষাৎকার নিয়েছি অনেক রিকোয়েস্ট করে, কারণ এখানে আসলে আমি বলতে গেলে কি যে নাইনটি পার্সেন্ট হলো অবৈধ, তো কেউই আসলে ক্যামেরার ক্ষেত্রে আসতে চাচ্ছে না। টেন হতে ফিফটি পার্সেন্ট হবে হলো টোটালি বৈধ। একেবারে আমি বিদায় নিচ্ছি, তারপরেও এই এই জায়গাটা একটু দেখানো হয় নাই, সেটা আপনাদের সামনে। ও সরি, এই জায়গাটাতে আবার গান বাজছে, ইয়ে চলে আসবে।